ইতিহাস আর ঐতিহ্যে ভরা আমরা এখন যে বাজারে এসেছি এই বাজারের নাম মিঠাছড়া। মিরসরাই উপজেলায় যে কয়েকটি সুন্দর বাজার এবং ঐতিহ্যবাহী বাজার আছে তার মধ্যে অন্যতম হচ্ছে মিঠাছড়া বাজার। আজকে আমরা মিঠাছড়া বাজার এসেছি একটা বিশেষ প্রতিষ্ঠানের সাথে আপনাদের পরিচয় করে দেওয়ার জন্য। আজকে আমরা মিঠাছড়া একটা উদ্দেশ্যে এসেছি। আজকে আমরা মূলত একটা প্রতিষ্ঠান ভিজিট করব। এই প্রতিষ্ঠানের নাম গ্রাফিক্স হাট লার্নার্স IT. বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বেকার সমস্যা। পৃথিবী যেখানে এগিয়ে যাচ্ছে সেখানে আমরা পিছিয়ে পড়তেছি। কারণ হচ্ছে যে আমাদের দক্ষ যুব সমাজের অভাব। আমরা এই প্রতিষ্ঠানে মূলত এসেছি, এই প্রতিষ্ঠানটি দক্ষ যুব সমাজ গড়ার সহায়ক ভূমিকা পালন করতেছে। বর্তমানে বাংলাদেশে একটি সুন্দর পেশা হচ্ছে ফ্রিল্যান্সিং পেশা। অনেক যুবক দক্ষতা অর্জন করে ফ্রিল্যান্সিং এর মাধ্যমে বিদেশ থেকে প্রচুর পরিমাণ ডলার বাংলাদেশে নিয়ে আসতেছে, অর্থাৎ রেমিটেন্স নিয়ে আসতেছে। আপনি এই প্রতিষ্ঠানে গ্রাফিক ডিজাইনে দক্ষ হয়ে ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে সফলতা অর্জন করতে পারবেন। বন্ধুরা, আমরা এখন কথা বলবো গ্রাফিক্স আর্ট এবং লার্নার্স আইটির কর্ণধার ফরহাদ হোসেন ভাইয়ের সাথে। ওনাকে জিজ্ঞেস করব ওনারা এই মুহূর্তে কি কি সার্ভিস দিচ্ছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমত AS Tuhin Vlogs ফ্যামিলিকে জানাচ্ছি গ্রাফিক্স আর্ট লার্নার সাইটের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। আমি সাথে আছি মোহাম্মদ ফরহাদ। আমি একজন প্রফেশনাল ফ্রিল্যান্স গ্রাফিক ডিজাইনার। আমি 4 বছর যাবৎ রিসেলেবল মার্কেট প্লেস, অ্যাক্টিভ মার্কেট প্লেসে কাজ করছি। গ্রাফিক্স আর্ট লার্নার সাইটে থেকে আমরা 4 মাস মেয়াদি একটি কোর্স প্রোভাইড করছি, যেটা হচ্ছে একটা combo course, graphics design and freelancing course. এখানে হচ্ছে আমরা 4 মাস মেয়াদি কোর্সে 48টি আমাদের ক্লাস থাকবে। 48টি ক্লাস আমাদের সপ্তাহে 3 দিন করে ক্লাস থাকে। প্রত্যেকটি ক্লাস 2 ঘন্টা করে আমরা করিয়ে থাকি। এখানে আমরা graphic design and freelancing course স্টুডেন্টদের জন্য এমনভাবে মডিউলস তৈরি করেছি যেটা হচ্ছে তাদের জন্য ইউজার ফ্রেন্ডলি। এখানে 4 মাস মেয়াদি কোর্সে একটা স্টুডেন্ট 100 ঘন্টা প্লাস এখানে আমাদের প্রতিষ্ঠানে থাকবে, 100 ঘন্টা সে রেকর্ডেড ক্লাস নিয়ে যাবে।
আচ্ছা, আমরা বেশিরভাগ সময় দেখি একটা প্রতিষ্ঠানে যখন কোর্স করে ততক্ষণ পর্যন্ত স্টুডেন্ট আর শিক্ষকের সম্পর্ক থাকে, হ্যাঁ, কিন্তু এরপরে দেখা যায় কোনো সম্পর্ক থাকে না। আপনারা কি এই ধরনের কোনো সার্ভিস দিচ্ছেন যাতে সে কোর্স করার পরেও আপনাদের সাথে যোগাযোগ রাখতে পারবে, আপনারা সাপোর্ট দিয়ে যাবেন?
জি, আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করছি এখানে কোর্স চলাকালীন 100 ঘন্টা রেকর্ডেড ক্লাস, এটা লাইফ টাইম সাপোর্ট হিসেবে কাজ করে। এরপর হচ্ছে আমরা প্রতি ফ্রাইডেতে হচ্ছে আমরা সাপোর্ট সেশনের আয়োজন করি, যেটা হচ্ছে আমরা অলরেডি যারা ব্যাচ শেষ করে গেছে তাদেরকে হচ্ছে আমরা গুগল মিটে নিয়ে আসি, তাদের যে প্রবলেম সলিউশনগুলো আমরা সেখানে দেওয়ার চেষ্টা করি, বা তাদের ডিজাইন কোয়ালিটি কিভাবে ইমপ্রুভমেন্ট করবে, ক্লায়েন্টদের রিকোয়ারমেন্টস বা ক্লায়েন্টদের সাথে কনভারসেশনগুলো কিভাবে করবে, সেই প্রসেসগুলো নিয়ে বা তাদের যে প্রবলেমগুলো আছে সেগুলো নিয়ে আমরা তাদেরকে সলিউশন দেওয়ার ট্রাই করি।
আচ্ছা ভাইজান, আমরা অনেক সময় ফেসবুকে অনেকগুলো বিজ্ঞাপন দেখি যে ফ্রিল্যান্সিং কোর্স করুন, লাখ লাখ টাকা ইনকাম করুন। আসলে ফ্রিল্যান্সিং কোর্স করলেই কি লাখ লাখ টাকা ইনকাম করা যায়?
না, এটা আসলে ভুল ধারণা। একটা কোর্স কখনো লক্ষ লক্ষ টাকা ইনকামের মাধ্যম হতে পারে না। একটা কোর্স একটা গাইডলাইন হতে পারে, একটা এখানে স্কিলস ডেভেলপমেন্টের ব্যাপার স্যাপার থাকে। আপনার স্কিলস এবং ডেডিকেশনের উপর নির্ভর করবে আপনার ফ্রিল্যান্স ক্যারিয়ার কেমন হবে।
যারা এই প্রতিষ্ঠানটি ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন মিঠাছড়া বাজারে। মিঠাছড়া শাসা ক্লাব এবং পূবালী ব্যাংকের নিচে এই প্রতিষ্ঠানটি অবস্থিত।